সেই খাতার ফ্রন্ট সাইডটা আমি কালার দিয়ে করব। প্রথমে সবুজ একটা বর্ডার দিয়েছি এবং আবার পাতা ব্লু দিয়ে এবং তার মধ্যে নেভি ব্লু কালারটা দিয়ে একটু করে টান দিয়েছি। এখন এইটুকু আমি ভেবেই রেখেছিলাম, কিন্তু মাঝখানে যে কি করছি সেটা সত্যি আমি জানি না। তো যেটা মন চাচ্ছে সেটা করতেছি। যে যে কালার আছে মূলত এই তিনটা কালার দিয়ে করব, একটু রেড কালারও আছে। তো এই কটা কালার দিয়ে যা ইচ্ছা করবে তাই করব। আমি খালি পেন্সিল দিয়ে কয়েকটা দাগ দিয়ে নিয়েছিলাম এবং তারপর যা খুশি তাই আঁকছি। জানি না কি আঁকছি, বাট কিছু একটা ইউনিক আঁকছি আর সুন্দর আঁকছি, এইটুকু নিয়েই আঁকছি। যেমনই হোক সেটা আমার জন্য সুন্দর হবে। তো এই হচ্ছে কাজ শেষের দিকে, জাস্ট এটা চার সাইড দিয়ে দিব। আমার তো খুবই ভালো লাগছে, আমার নিজের জন্য আঁকা। আসলে কি নিজের জন্য কিছু করলে খুব ভালো লাগে, সেগুলোতে কোনো ভয় থাকে না। যেমন হয় হোক সেটা তো আমার নিজের জন্য, এবং যেটা নিজের জন্য সেটা অবশ্যই সুন্দর। এই হচ্ছিল। এরপরে একটু হোয়াইট কালার দিয়ে ভাবছি ফিনিশিং না দিলে এর মূল সৌন্দর্যটা ফুটছে না। তো একটু জায়গায় জায়গায় তেমন হোয়াইট আমি খরচ করব না, কারণ হোয়াইট একটু বেশি খরচ হয়। তো একটু কিপটার মতো করে জায়গায় জায়গায় যেখানে হোয়াইট একটু দিলে একটু ভালো একটা লুক আসবে, সেইভাবে একটু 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 করে হোয়াইট আমি দিব, খুবই অল্প, যেমন একবার <laughs> তুলিতে নিয়ে পুরোটা শেষ করা যায় এভাবে। এভাবে নিয়ে বর্ডারগুলোতেও একটু দিলাম যাতে লুকটা একটু আসে। তো এই তো ওভারঅল এটা হচ্ছে খাতা। এখন দেখুন মানে আগের কাজটার চেয়ে এই কাজটা কতটা ফুটেছে। আসলে হোয়াইট দিলে একটু সৌন্দর্যটা বাড়ে। কখনো কখনো দেখবেন যে ব্ল্যাক দিলে বাড়ে, কখনো কখনো দেখবেন হোয়াইট দিলে বাড়ে। তো এটা খাতার final look, ignore the background.